আবার তাদের প্রধান নেতা, এদের প্রধান নেতা আবার বলে মৌলবাদীদের উত্থান নিয়ে শঙ্কিত। তো তুমি মৌলবাদী মৌলবাদীদের উত্থান নিয়ে শঙ্কিত, কারাই মৌলবাদী? তাহলে আবার মৌলবাদীদের পিছনে পিছনে ঘুরো কেন? ও ভোটের সময় মৌলবাদী লাগে, আর ক্ষমতায় যাওয়ার সময় মৌলবাদী সমস্যা। এবার তোমরা যাদেরকে মৌলবাদী বলে তুচ্ছ তাচ্ছিল্য করছ, তারাই ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। আজকে আমরা একটি পরিবর্তিত পরিস্থিতিতে যাতে আগামী দিনে বাংলাদেশ সঠিকভাবে চলতে পারে এই জন্যে কিছু মৌলিক দাবি নিয়ে দেশবাসীর সামনে উপস্থিত হয়েছি। আমাদের নেতা নতুন বাংলাদেশ বিনির্মাণের মহানায়ক পীর সাহেব চরমোনাই, তিনি মানুষের সামনে মানুষের মুক্তির জন্যে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে নতুন কিছু দাবি নিয়ে মানুষের সামনে উপস্থিত হয়েছে। এই জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থান কেন হলো? এটা কোনো স্বাভাবিক সরকার পরিবর্তনের আন্দোলন ছিল না। এই বিপ্লব হয়েছে, এই অভ্যুত্থান হয়েছে স্বাধীনতা পরবর্তী বিগত চুয়ান্ন বছর যারা দেশ শাসন করেছে তাদের ব্যর্থতার কারণে। তারা দেশকে ধ্বংস করে দিয়েছিল, দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল, তারা দেশের মানুষের মৌলিক অধিকারকে কেড়ে নিয়েছিল। আমরা শুধু আওয়ামী লীগের পনেরো বছরের কথা বলবো না, বরং তারও আগে স্বাধীনতা পরবর্তী ঘুরে ফিরে যারাই ক্ষমতায় এসেছে কেউই সঠিকভাবে দেশ পরিচালনা করে নাই। যে কারণে এই চব্বিশের বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে। চব্বিশের অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের যে প্রধান এখন রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তিনটি মৌলিক কথা শুরু থেকে বলে আসছিলেন। একটি হলো জনপ্রত্যাশার আলোকে রাষ্ট্র সংস্কার হবে, আরেকটি হলো গণহত্যাকারীদের, লুটপাটকারীদের বিচার হবে, আরেকটি হলো একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আমরা আশায় বুক বেঁধেছিলাম যে যদি রাষ্ট্র সংস্কার হয়, যদি অন্যায়কারীদের অপরাধীদের বিচার হয়, আর যদি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে মানুষ নতুন একটি দেশ পাবে, মানুষ তাদের অধিকার নিয়ে বেঁচে থাকতে পারবে। মানুষ যে প্রত্যাশা নিয়ে জুলাই অভ্যুত্থান ঘটিয়েছিল, সেই প্রত্যাশা পূরণ পরবর্তী বাংলাদেশে একটি সহনশীল পরিবেশ পাবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম?
সংস্কার কি হয়েছে? মৌলিক সংস্কার কি সম্পন্ন হয়েছে? বিচার কি হয়েছে? সংস্কার সম্পন্ন হয় নাই। এবং রাজনৈতিক দলগুলো মিলে জাতীয় ঐক্যমত্য কমিশনে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ লাগাতার দুই মাস আমরা মিটিং করেছি। সেই মিটিংয়ে কিছু ঐক্যমত্য হয়েছে, কিছু বিষয়ে একমত পৌঁছা গেছে, কিন্তু তা চূড়ান্ত হয় নাই। একটি সনদ হওয়ার কথা, সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে, সেই সনদের আলোকে নির্বাচন হবে এবং নির্বাচন পরবর্তী যারা ক্ষমতায় আসবে তারা জুলাই সনদের আলোকে রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? সনদ চূড়ান্ত হলো না এবং সনদের কোনো আইনি কোনো রকম ভিত্তি পাবে, আইনি স্বীকৃতি পাবে এমন কোনো নিশ্চয়তাও নেই। মাঝখানে দিয়ে আমাদের প্রধান উপদেষ্টা একটা নির্বাচনের সময় ঘোষণা করে দিলেন। তবে সংস্কারও হলো না, বিচারও হলো না। এখন দুইটা পূর্ব শর্ত হয় নাই, বাকিটা কি হবে? সংস্কার যেহেতু হয় নাই সঠিকভাবে, বিচারও যেহেতু সঠিকভাবে এগুচ্ছে না, অতএব আমরা মনে করছি বর্তমান সরকার সুষ্ঠু নির্বাচনও দিতে পারবে না। যদি সংস্কার সঠিকভাবে হয়, বিচারের ধারা যদি সঠিকভাবে আগায়, তাহলে আমরা বিশ্বাস করতে পারি নির্বাচনও সঠিকভাবে হবে। এজন্যে আমরা বলেছি, আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন, সনদ, জুলাই সনদ লাগবে এবং এই সনদ যাতে কার্যকর হয় এর আইনি ভিত্তি লাগবে, সনদের আলোকে নির্বাচন হবে, আর যেন তেন নির্বাচন নয়। আমরা অবশ্যই নির্বাচন চাই। অনেকে বলে আমরা নাকি নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি। আপনারা কেন এমন বলছেন তাও আমরা বুঝি। আপনারা ওই আগের মতো, অতীতের মতো যেন তেন একটা নির্বাচন দিয়ে ক্ষমতায় যাইতে চান। আপনারা ভেবেছেন আমরা বুঝি না, আমরা ওই রকম নির্বাচন করতে দিব না। নির্বাচন অবশ্যই হবে, সেই নির্বাচন যাতে শতভাগ মানুষের ভোটের প্রতিফলন ঘটে, সুষ্ঠু নিরপেক্ষ হয়, মানুষ যাতে যাকে খুশি তাকে ভোট দিতে পারে, ভালো মানুষকে ভোট দেওয়ার সুযোগ যাতে তৈরি হয়। এখন স্লোগান হচ্ছে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেওয়া যাবে না, ধানের শেষে দিতে হবে। কি এই অঞ্চল থেকেই তো স্লোগান হইতেছে, তাই না?
তারপরে আবার ওনারা বলতেছে ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রতীকে ভোট দিয়া, অন্য কোনো দলে ভোট দিয়ে ভোট সেন্টার থেকে নিরাপদে ফিরে যেতে পারবে কি না এটা আমরা দেখে দিব। তো এই অবস্থায় কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে? সুষ্ঠু নির্বাচন হবে? সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আছে? এই কুমিল্লায় আরেকজন এমপি প্রার্থী, তিনি এই শিক্ষা বোর্ডের কি কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরে ধমক দিয়া বলে যে আপনার কলজা খুলা ফেলমু, এবং তোমারে যে কি করেছে নিয়োগ দিয়েছে তারও চোখ কলজা খুলে ফেলবো। তা এরা তো নিয়োগ নিয়োগ দিয়েছে সরকার, তো সরকারের কলজা খুলে ফেলতে চায় যে এমপি ক্যান্ডিডেটরা, তাদেরকে দিয়ে তাদেরকে মাঠে রেখে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এই পদ্ধতিতে, এটাকে বিশ্বাস করা যায়? বিশ্বাস করা যায় না। এই জন্যেই আরেকটা বিষয় হলো, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, অতএব বাংলাদেশের প্রত্যেকটা ভোটারের এমপি পার্লামেন্টে থাকতে হবে। কারো ভোট বিজয়ী হবে, কারো ভোট পরাজিত হবে, এটা একটা বৈষম্য। বর্তমান নির্বাচন পদ্ধতিতে কোটি কোটি মানুষের ভোট অবমূল্যায়িত হয়, কোটি কোটি মানুষের ভোটের কোনো প্রতিনিধি থাকে না। হ্যাঁ, আপনারা পিআর পদ্ধতি ছাড়া বিকল্প একটা পদ্ধতি দেখান যে সকল ভোটের সকল ভোটারের সমান মর্যাদা, এমন একটা পদ্ধতি বের করেন। কই, একজন ভোট দিলে তার এমপি হয়, মন্ত্রী হয়, আর একজন ভোট দিলে সে কিছুই পায় না। তাহলে এটা কেমন বৈষম্য? এই বৈষম্যকে আমরা মানব? অতএব আমরা চাই প্রত্যেক ভোটার দেশের মালিক, তাদের মালিকানা প্রতিষ্ঠিত হতে হবে। আমরা দেখেছি পিআর ছাড়া এর বিকল্প কোনো পদ্ধতি নাই। এই জন্যে আমরা আমাদের মালিকানা এখানে প্রতিষ্ঠার জন্যে প্রত্যেকটা মানুষের এই রাষ্ট্রের মালিকানা প্রতিষ্ঠার জন্যে আমরা পিআর নিয়ে মাঠে নেমেছি। কারো ভোটে এমপি হবে আর কোটি কোটি মানুষের ভোটে কিছুই হবে না, তারা কিছুই পাবে না, এমন ভোট আমরা চাই না। এই জন্য আমরা পিআর নিয়ে মাঠে নেমেছি। আর আরেকটা বিষয় হলো, এই যে বর্তমান পদ্ধতিতে দৈত্য দানব বিভিন্ন এলাকায় মারামারি কাটাকাটি করছে, মানুষের কলিজা খুলে ফেলার হুমকি দিচ্ছে এবং জিহ্বা কেটে ফেলার হুমকি দিচ্ছে, এগুলো হলো বর্তমান নির্বাচন পদ্ধতির ফসল। এই নির্বাচন পদ্ধতি হলে এসব দৈত্য দানবদের দমন করা যাবে না। এজন্যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, ক্রেডিবল নির্বাচনের জন্য পিআর ছাড়া বিকল্প নাই। অতএব আমরা অবশ্যই নির্বাচন চাই।
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, সকল মানুষের অধিকার ফিরে পেতে চাই, সকল মানুষের প্রতিনিধিত্ব চাই। রাষ্ট্র হবে সবার, পার্লামেন্ট হবে সবার, শুধুমাত্র মুষ্টিমেয় কিছু লোকের নয়, শুধুমাত্র একটি দলের নয়। দুই একটি দল বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত মনোপলি রাজনীতি করে যাচ্ছে। এই পিআর প্রতিষ্ঠা হলে মনোপলি রাজনীতি ধ্বংস হবে। আর এই জন্যই পিআর হলে যেহেতু সবাই ভোট দিতে পারবে, পরিবেশ ভালো হবে এবং পার্লামেন্টে শতভাগ ভোটারের ভোট মূল্যায়িত হবে, এই জন্যে কেউ কেউ বলছে যে এটা ভোটের বিরুদ্ধে ষড়যন্ত্র, নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র। কারণ তারা চাচ্ছে যেন তেনভাবে একটা নির্বাচন দিয়ে ক্ষমতায় যেতে, সেটা এবার হবে না ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকুন, সবাই সবার অধিকার নিয়ে সচেতন থাকুন। Islami Andolon Bangladesh আগামীতে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চায়। আরেকটা ঘোষণা দিয়ে যাই, এদের মাথা খারাপ হওয়ার আরেকটা কারণ আছে। এরা দেখছে যে আগামীতে ইসলামপন্থীরা এক হওয়ার একটা পরিকল্পনা নিয়ে মাঠে নামছে। এখনো আমরা মাত্র এক এক জায়গায় বসার চেষ্টা করছি, ঠিকই ঠিক না? এতেই কিন্তু এদের মাথা গরম হয়ে গেছে। এরা এখন বিভিন্ন দরবারে বিভিন্ন আলেম ওলামাদের কাছে এরা দোয়া নেওয়ার জন্য যাইতেছে। আবার তাদের প্রধান নেতা, এদের প্রধান নেতা আবার বলে মৌলবাদীদের উত্থান নিয়ে শঙ্কিত। তো তুমি মৌলবাদী মৌলবাদীদের উত্থান নিয়ে শঙ্কিত, কারাই মৌলবাদী? তাহলে আবার মৌলবাদীদের পিছনে পিছনে ঘুরো কেন? ও ভোটের সময় মৌলবাদী লাগে, আর ক্ষমতায় যাওয়ার সময় মৌলবাদী সমস্যা। এবার তোমরা যাদেরকে মৌলবাদী বলে তুচ্ছ তাচ্ছিল্য করছ, তারাই ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।